নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আবারও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে বেশ কিছুটা পটল নিয়েছি। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণের পটল পাওয়া যাচ্ছে। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি পটল নিয়ে আসা হয়ে থাকে। আর আমরা অনেকেই দেখবেন পটলের নানা ধরনের রেসিপিও বানিয়ে থাকি। তবে পটল যখন আমরা ভাজি দেখবেন বেশ অনেকটাই পরিমাণে তেলের কিন্তু প্রয়োজন হয় পটল ভাজার সময়। তবে আপনারা যখনই পটল ভাজবেন, কিভাবে ভাজলে খুব কম পরিমাণের তেলেই আপনারা পটলটা ভেজে নিতে পারবেন। তো দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণের লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো। তবে আগে কিন্তু পটলটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, তারপর আমি লবণ আর হলুদটাকে পটলের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এইভাবে করে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এখন পাঁচ মিনিট হয়ে গেছে, পটলটা অনেকটাই নরম হয়ে গেছে আর পটলটা থেকে কিন্তু জলও বেরিয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি পটলগুলো এভাবে করে চেপে চেপে নিয়ে নিচ্ছি। এতে কি হলো, পটলটা দেখবেন অনেকটাই নরম হওয়ার কারণে তাড়াতাড়ি সেদ্ধও হবে। তাছাড়াও যখন আপনারা পটল ভাজবেন খুব বেশি পরিমাণে তেলের কিন্তু প্রয়োজন হবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে বেশ কিছুটা রাবার ব্যান্ড নিয়েছি। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের রাবার ব্যান্ড নিয়ে আসা হয়ে থাকে। তাছাড়াও যখন কোনো কিছু জিনিসপত্র নিয়ে আসা হয় তার সাথেও দেখবেন রাবার ব্যান্ড দিয়ে আটকানো থাকে। তবে এই রাবার ব্যান্ডগুলো যখন আমরা একসাথে অনেক দিন রেখে দিই সেক্ষেত্রে কি হয় দেখবেন একটা রাবার ব্যান্ড এইভাবে করে অন্য রাবার ব্যান্ডের সাথে একদম আটকে লেগে যায়। এইভাবে যদি আরও কিছুদিন থাকে সেক্ষেত্রে দেখা যায় সব রাবার ব্যান্ডগুলোই কিন্তু নষ্ট হয়ে যায়, আমরা আর কিন্তু কোনো কাজেই ব্যবহার করতে পারি না। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, যখনই আপনারা রাবার ব্যান্ড রাখবেন একসাথে কিভাবে রাখলে এইভাবে করে একটা রাবার ব্যান্ড আরেকটা রাবার ব্যান্ডের সাথে আটকে যাবে না। আমি এখানে নিয়েছি একদম সামান্য পরিমাণের আটা, যে আটা রুটি তৈরিতে ব্যবহার করি সেই আটাই নিয়েছি। চাইলে এখানে ময়দারও ব্যবহার করতে পারেন। এবার আটাটাকে এই রাবার ব্যান্ডের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এভাবে যখনই আপনারা আটাটা রাবার ব্যান্ডের মধ্যে মাখাবেন দেখবেন একটা আটার আস্তরণ হয়ে যাবে রাবার ব্যান্ডের মধ্যে। এবার এই রাবার ব্যান্ডগুলো আপনারা একটা ছোট্ট কৌটো বক্স যেটা আপনাদের কাছে থাকবে তার মধ্যে কিন্তু রেখে দেবেন। আমি এখানে একটা জুয়েলারির বক্স নিয়েছি, তো তার মধ্যে এই রাবার ব্যান্ডগুলো এভাবে করে রেখে দেব। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে, যখন প্রয়োজন হবে এখান থেকে ব্যবহার করতে পারবেন। আর আটার একটা আস্তরণ হওয়ার কারণে একটা রাবার ব্যান্ড আর একটা রাবার ব্যান্ডের সাথে লেগে যাবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা দুধ। দুধ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে সমস্যা কি হয় দেখবেন, দুধ আমরা যখন জাল করি জাল করার পর যদি আমরা ওপর থেকে এইভাবে করে ঢাকা দিয়ে রেখে দিই, সেক্ষেত্রে দেখা যায় অনেক তাড়াতাড়ি কিন্তু অনেক সময় দুধটা নষ্ট হয়ে যায়, কেন কি গরম বাষ্পটা বেরোতে পারে না। তাছাড়াও যদি ঢাকা দিয়ে না রাখি সেক্ষেত্রে দেখা যায় বাইরের নোংরা পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে, বা কোনো কিছু যদি মুখ দিয়ে দেয় সেটারও কিন্তু অনেকটাই সমস্যা হয়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের জামা কাপড় মেলার ক্লিপ, দুটো তিনটে নিয়ে নেবেন। এবার যে পাত্রের মধ্যে দুধটা জাল করবেন তার মধ্যে এইভাবে করে লাগিয়ে দেবেন। এবার যদি আপনারা ওপর থেকে ঢাকা দিয়ে দেন তাহলে সুবিধা কি হবে, কিছুটা অংশ দেখবেন ফাঁকা থাকবে, যার কারণে এই সাইড দিয়ে কিন্তু দেখবেন গরম বাষ্পটা সহজে বেরিয়ে যাবে। আর ওপর থেকে যেহেতু ঢাকা দেওয়া রয়েছে এর মধ্যে কিন্তু কোনো নোংরা পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
এখানে নিয়েছি নেল পলিশ। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি নেল পলিশ পরে থাকি, তবে অনেকেরই কাছে দেখবেন আমাদের তিনটে চারটে নেল পলিশ কেনা থাকে, যার কারণে হয়তো আমাদের খুব বেশি ব্যবহার করা হয় না। এক দুটো নেল পলিশ দেখা যায় অনেক দিন পরেই আমরা যখন ব্যবহার করার জন্য নেল পলিশের ঢাকনাটা খুলতে যাই এমনভাবে আটকে যায় কোনোভাবেই খুলতে পারি না, অনেক সময় অন্যের হেল্পও নিতে হয়।
আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের একটা রাবার ব্যান্ড, ঢাকনার মধ্যে এইভাবে করে পেঁচিয়ে দেবেন। এবার যদি খুলেন দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা নেল পলিশের ঢাকনাটা খুলে নিতে পারবেন। তবে আর যাতে এই ধরনের সমস্যা না হয় সেক্ষেত্রে আপনারা একটা কাজ কিন্তু করে রাখবেন। তো আমি এখানে নিয়েছি নারকেল তেল, একদম সামান্য পরিমাণের নারকেল তেল আমি হাতে নিয়ে নিয়েছি। এবার আঙুলের সাহায্যে নেল পলিশের বোতলের মধ্যে এইভাবে করে নারকেল তেলটাকে লাগিয়ে নিয়েছি। নেল পলিশের বোতলের মধ্যে ঢাকনাটা লাগিয়ে রাখেন তাহলে দেখবেন এই ঢাকনা কিন্তু আর কোনোভাবে টাইট হবে না, সহজে খুলে নিতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
একটা বাচ্চাদের পুরনো মোজা। আমাদের অনেকেরই বাড়িতে এমন ধরনের মোজা থাকে, দেখবেন মোজাগুলো যদি ঢিলে হয়ে যায় বা বাচ্চাদের থাকলে ছোট হয়ে যায়, সেক্ষেত্রে এই মোজাগুলো কিন্তু আমরা আর কেউই ব্যবহার করি না। তো এই ধরনের পুরনো মোজা যদি আপনাদের বাড়িতেও থেকে থাকে কিভাবে এটা আপনারা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা ছাতা। এই ধরনের ছাতা আমাদের কিন্তু কম বেশি প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। তবে ছাতার যে কভারটা থাকে কিছুদিন ব্যবহার করতে না করতে দেখা যায় ছিঁড়ে যায় বা হারিয়ে যায়। সেক্ষেত্রে আমরা কিন্তু ছাতাটা কোনো কভারের মধ্যে রাখতে পারি না, অনেক সময় নোংরা বসে যায় যদি ব্যবহার করা না হয়। তো আপনারা এইভাবে করে মোজাটাকে কি করবেন, এই ছাতাটার মধ্যে পরিয়ে দেবেন। এইভাবে যদি আপনারা ছাতাটা রাখেন দেখবেন দেখতেও ভালো লাগবে, আর এটা কিন্তু একটা কভারের মতোই কাজ করবে। যে কোনো জায়গায় আপনারা এই ছাতাটা ঝুলিয়েও কিন্তু রাখতে পারেন।
তো ছাতাটার মধ্যে মোজাটা পরিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন দেখতেও কিন্তু সুন্দর লাগছে। আপনাদের বাড়িতেও যদি পুরনো মোজা থেকে থাকে এইভাবে কিন্তু ব্যবহার করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়েছি সামান্য পরিমাণের লবণ আর দিয়েছি সামান্য পরিমাণের জল। এবার লবণ আর জলটাকে চামচের সাহায্যে এভাবে করে একটু মিশিয়ে নেব।
তো দেখতেই পাচ্ছেন মিশিয়ে নেওয়া হয়ে গেছে, তবে একদমই যে মিশিয়ে নিতে হবে তা কিন্তু নয়। আর নিয়েছি এখানে একটা ডিম। ডিমটাকে একটা কাঁটা চামচের সাহায্যে আমি ভেঙে নিয়েছি। আমরা অনেক সময় ডিমের অমলেট করে থাকি বা ডিমের নানা ধরনের রেসিপি বানিয়ে থাকি, তবে ডিমটা ফেটানোর জন্য অনেকে আমরা হ্যান্ড উইক্সের ব্যবহার করি। অনেকেরই কাছে দেখবেন হ্যান্ড উইক্স থাকে না, তো আপনারা কি করবেন, নর্মাল চামচ না নিয়ে এইভাবে কাঁটা চামচ দিয়ে যদি ফেটিয়ে নেন, দেখবেন সুন্দরভাবে কিন্তু ডিমটা আপনারা ফেটিয়ে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে।
নিয়েছি বেশ কিছুটা পরিমাণের ছোট মাছ। মাছ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে দেখবেন মাছটা যখন আমরা ধুয়ে নিই, মাছের থেকে কিন্তু একটা আঁশটে গন্ধ ছাড়তেই থাকে। বিশেষ করে এই ধরনের ছোট মাছের দেখবেন গন্ধটা কিন্তু আরও বেশি উগ্র থাকে। এর ফলে কি হয়, মাছটা ধোয়ার পর দেখবেন আমাদের হাতের থেকে আঁশটে গন্ধটা কিন্তু সহজে যায় না। বারবার সাবান হ্যান্ড ওয়াশের ব্যবহার করলেও অনেক সময় গন্ধটা থেকেই যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন ব্যবহার করা চায়ের পাতা। চা কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি করা হয়েই থাকে। চায়ের পাতাটা ফেলবেন না, রেখে দেবেন। এইভাবে করে হাতের মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। এবার পরিষ্কার জল দিয়ে যদি ডাইরেক্ট আপনারা হাতটা ধুয়ে নেন, দেখবেন সাবান হ্যান্ড ওয়াশ কোনো কিছুরই ব্যবহার করতেই হবে না। আঁশটে গন্ধটাও কিন্তু আপনাদের হাতের মধ্যে একটুও থাকবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
ফোন চার্জ দেওয়ার জন্য প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো সুইচ বোর্ডের ব্যবহার করে থাকি, তবে ফোন চার্জ হওয়ার পরেও অনেক সময় দেখবেন যে সুইচটা থাকে আমরা কিন্তু সেটা অফ করতেই ভুলে যাই। সেটা ভুলবশতও হতে পারে কি তাড়াহুড়োর কারণে। তবে বিনা কারণে যদি এইভাবে করে সুইচটা অন করে রাখা হয়, সেক্ষেত্রে দেখা যায় ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। তো আপনারা অবশ্যই ফোন চার্জ হয়ে যাওয়ার পর সুইচটা মনে করে অফ করবেন, এতে করে ইলেকট্রিক বিল অনেকটাই কম আসবে। তাছাড়াও আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা দেখবেন দুষ্টুমি করে অনেক সময় দিনের বেলা আমাদের যে লাইট পাখা অন করে রেখে দেয়, আমরা কিন্তু সেটা অনেকেই লক্ষ্য করি না। তো আপনারা কিন্তু অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করবেন, যখন আপনাদের প্রয়োজন হবে না, বিনা কারণে লাইট বা পাখা যদি জ্বালিয়ে থাকে বাচ্চারা, সেক্ষেত্রে সুইচটা কিন্তু অবশ্যই আপনারা মনে করে অফ করবেন। এতে করে দেখবেন ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই কম আসবে। বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানেই নিয়েছি নারকেল তেল। আমরা অনেকেই কিন্তু নারকেল তেলের ব্যবহার করে থাকি, তবে আপনারা কি কখনো তুলোর মধ্যে এইভাবে করে নারকেল তেল দিয়ে দেখেছেন? তো আমি একদম সামান্য পরিমাণে নারকেল তেল তুলোর মধ্যে দিয়েছি, আঙুলের সাহায্যে এভাবে একটু ট্যাপ ট্যাপ করে নিয়েছি। এটা কি কাজে ব্যবহার করবেন? আমাদের সুইচ বোর্ড প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, বিশেষ করে যে কিচেনের সুইচ বোর্ডটা থাকে তার মধ্যে দেখবেন অনেক সময় তেল চিটে বসে যায়, বা আমরা রান্নাবান্না করতে করতেও অনেক সময় সুইচ বোর্ডে হাত দিই, সেক্ষেত্রে এইভাবে করে তেল মশলা আর হলুদের দাগ লেগে যায়। আর এই সুইচ বোর্ড কিন্তু কোনোভাবেই আমরা জল দিয়ে পরিষ্কার করতে পারি না, যেহেতু কারেন্ট থাকে, শর্ট সার্কেল হওয়ার সম্ভাবনা থাকে।
তো আপনারা কিভাবে কোনো রকমের জল ছাড়াই সুইচ বোর্ডটা একদম পরিষ্কার করে নিতে পারবেন, চলুন দেখে নেওয়া যাক। যে তুলোর মধ্যে নারকেল তেল দিয়েছিলাম সেই তুলোটাই নিয়েছি। এবার এই তুলোটা দিয়ে আপনারা হালকাভাবে এইভাবে যদি ঘষে নেন তাহলেই দেখবেন যে নোংরা তেলের চিট, হলুদ মশলার দাগ লেগে থাকে সেটা কিন্তু সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন একবার এইরকম করাতে কতটা সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এইভাবে যদি আমরা পরিষ্কার করে নিই সামান্য পরিমাণের তেল দিয়ে, সেক্ষেত্রে কি হবে, আমাদের শর্ট খেয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না, আর সুইচ বোর্ডটাও কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আগে কীরকম ছিল সুইচ বোর্ডটা আর এখন কতটা পরিষ্কার হয়েছে। আশা করছি এই টিপসটিও আপনাদের কাজে আসবে। যে নোংরাটা ছিল সম্পূর্ণটাই কিন্তু এই তুলোর মধ্যেই চলে এসেছে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণের বেকিং সোডা, আর নিয়েছি এখানে আমি কোলগেট, কিছুটা পরিমাণের কোলগেট দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিয়েছি এখানে আমি এক ঢাকনা ভিনিগার। আপনারা এখানে ভিনিগারের পরিবর্তে লেবুর রসেরও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন ভিনিগার দেওয়ার সাথে সাথে একটা রিয়াকশান করতে শুরু করেছে। তিনটে উপকরণকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এই মিশ্রণটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আছি যারা দেখবেন এই ধরনের অ্যালুমিনিয়ামের পাত্রের মধ্যে বা কড়াইয়ের মধ্যে কোনো না কোনো কিছু রান্নাবান্না করে থাকি, অনেক সময় এইভাবে করে পুড়ে যায়, যেটা কিনা আমরা সহজে পরিষ্কার করতে পারি না। বিশেষ করে যখন গ্যাস শেষ হয় বা অনেকে দেখবেন কাঠে রান্না করে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে। তো আপনারা এইভাবে একটা মিশ্রণ বানিয়ে নেবেন, তারপর নিয়ে নেবেন একটা স্ক্রাবার। অবশ্যই একটু নরম স্ক্রাবার নেবেন। তো এই স্ক্রাবারটা জল দিয়ে আমি হালকা ভিজিয়ে নিয়েছিলাম। এবার হালকা হাতে যদি আমরা এইভাবে ঘষে নিই তাহলে দেখবেন কিছু সেকেন্ডের মধ্যেই কিন্তু যে পুড়ে যাওয়া বা কালির অংশগুলো থাকে সেটা কিন্তু আলগা হয়ে উঠতে শুরু করবে। মিশ্রণটা এখানে ব্যবহার করেছি কোলগেট, বেকিং সোডার ভিনিগার দেওয়ার কারণে এটা এতটাই পাওয়ারফুল হয়ে যায় যে কোনো পুড়ে যাওয়া, কালি হয়ে যাওয়া দাগ কিন্তু খুব সহজেই ঘষা মাজা ছাড়াই দেখবেন পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এর ভেতরের সাইডটাও এই মিশ্রণটা দিয়েই হালকাভাবে ঘষে নিচ্ছি। এবার পরিষ্কার জল দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আগে কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।